দাঁতন 2 ব্লকের তুরকায় আজ এক অসাধারণ মানবিক প্রয়াস, সাহেব ফিটনেসের উদ্যোগে রক্তদান কর্মসূচি। ভোর থেকেই একে একে এসে দাঁড়ালেন সাধারণ মানুষ। নিজেদের দায়িত্ববোধ নিজেরাই এগিয়ে দিলেন জীবন বাঁচানোর হাত। 35 থেকে 40 জন রক্তদাতা, প্রতিটি ফোঁটা রক্ত যেন নতুন জীবনের প্রতিশ্রুতি। এই কর্মসূচিকে সফল করতে নিরলস সহযোগিতা করলেন দাঁতন জীবনদাতা রক্তদান সমিতি। স্বাস্থ্য পরীক্ষা, পরামর্শ, যত্ন সবকিছুতেই ছিল তাদের নিখুঁত নজর। মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সামাজিক দায়বদ্ধতার এই ছবি তুরকায় আজ আবারও প্রমাণ করল, মানুষ মানুষের জন্য।
সাধারণ মানুষকে এইটুকু বার্তা দিতে চাইব, কারণ রক্তদান খুবই ভালো কাজ। মানুষ আপদে বিপদে এই জিনিসটা খুব সহজে পায় না। সেই টাইমটায় বিপদের মুখে মানুষ অনেকেই পড়ে, এমনকি আমার পরিবারও একসময় পড়েছিল, দরকারের সময় রক্ত পায়নি। যার জন্য এই দাঁতন জীবনদাতা রক্তদান সমিতির উদ্যোগে ওনাদের সহযোগিতায় আমি এটা করতে করতে পেরেছি, যাতে আমার মতো কেউ এই বিপদে না পড়ুক। যখন মানুষের কোনো বিপদ হবে তখন যাতে এমার্জেন্সি সময় সবার আগে যেন সে রক্তটা পেয়ে যায়, তাকে যেন ঘুরতে না হয়, সেই জন্য আমার এই উদ্যোগ, স্যারদেরকে নিয়ে আমি এই উদ্যোগটা করেছি।
আচ্ছা, এই
শুরু করেছি তুরকাকে কেন্দ্র করে, কিন্তু আমাদের পরিধি কিন্তু দাঁতনের উপরে, সেই কারণে আমরা নামকরণও করেছি দাঁতন জীবনদাতা রক্তদান সমিতি। সাহেব ফিটনেসকে আমরা উদ্বুদ্ধ করাই এবং তার নিজের চাহিদা ছিল বলে আজকে এই রক্তদান শিবির আমরা মনে করি সাফল্য পেয়েছে। শুধু সাফল্যটা বড় কথা নয়, এই রক্তদানে উজ্জীবিত হয়েছি আমরা, আমাদের সমিতি, আমাদের পিতৃতুল্য যিনি এই রক্ত আন্দোলনকে প্রথমে সুচারু রূপ দিয়েছিলেন সৃষ্টিকর্তা দেবকৃষ্ণ ভট্টাচার্য, তার চরণে আমরা প্রণাম জানাই। তিনি আপাতত আমাদের মধ্যে নেই, কিন্তু তার অনুপ্রেরণা আমাদের মধ্যে সঞ্চারিত করেছেন। 100 বার তিনি রক্তদান করেছেন এবং সেন্ট্রাল ব্লাড ব্যাংকে যার ছবি এখনও টাঙানো রয়েছে, যার জন্মদিন ব্লাড ব্যাংক পালন করে, এটা আমাদের কাছে পরম প্রাপ্তির। আমরা তাই ছত্রছায়ায় কাজ করছি। আমরা গ্রামাঞ্চলে এই রক্তদানটাকে প্রসারিত করতে চাই। আমরা মনে করি অনেকেই ব্লাড ডোনেট করেন, কিন্তু ব্লাড ডোনেটটাও একটা অর্গ্যান ডোনেটের মতো। কেউ কিডনি ডোনেট করছেন, এটাও সেই রকমই একটা ব্লাড মানেই তার মধ্যে অসংখ্য অণুপরমাণু রয়েছে, এটাও।
অভিভূত আজকের এই কর্মসূচি নিয়ে আমাদের প্রথমেই আমরা স্লোগান দিয়েছিলাম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রক্ত দেব হাসতে হাসতে। এই স্লোগানকে সামনে রেখে আমাদের তুর্কাবাসী সহ এখানকার যুব সমাজ আমাদের কাছে উদ্বুদ্ধ হয়ে আমরা আজকে এই ধরনের একটি কর্মসূচি আমরা সফল করতে পেরেছি। সর্বোপরি হচ্ছে আমাদের আজকে যে যুব সমাজ খারাপ রাস্তায় তারা পরিচালিত হচ্ছে। আজকে আমরা মাঠে ঘাটে দেখতে পাচ্ছি না। আগে আমরা যখন ছোট ছিলাম খেলার জন্য আমরা মানে বাড়িতে বকান শুনতে হতো বাবা মার কাছ থেকে। এখন আমরা সেই যুব সমাজকে আমরা মাঠে দেখতে পাচ্ছি না। তারা আজকে মোবাইলে একটা খারাপ রাস্তায় উদ্বুদ্ধ হচ্ছে, তারা পথে পরিচালিত হচ্ছে। তাই আজকে যুব সমাজকে নিয়ে।